যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি নিয়ে চীন ও কানাডার ক্ষোভ প্রকাশ করেছে। সম্প্রতি মার্কিন president Donald Trump Canada, Mexico এবং চীনের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর প্রতিক্রিয়ায় চীন তার কৃষি পণ্যের ওপর 15% পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে, এই পদক্ষেপ মার্কিন স্বার্থ রক্ষার জন্য নেওয়া হয়েছে এবং তারা যুক্তরাষ্ট্রকে দ্রুত বেইজিংয়ের সঙ্গে আলোচনা শুরু করার আহ্বান জানিয়েছে। কানাডাও যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, এই শুল্ক আরোপের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই এবং এটি দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। তিনি দাবি করেন, এটি ট্রাম্পের প্রথম মেয়াদের বাণিজ্য চুক্তির লঙ্ঘন। এছাড়া মেক্সিকো একই ধরনের পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। চীনা দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের যুদ্ধ চায়, তারা তার মোকাবেলা করতে প্রস্তুত। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।